নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও খুব ভালো আছি। আর আজ যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু পনেরোই আগস্টের ভিডিও। তো সেটা কোনো কারণবশত আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজ ভাবলাম ভিডিওটা এডিট করে শেয়ার করে দিই। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল উঠেই এই দেখো, ছেলে যেহেতু স্কুল যাবে আর স্কুলেও পতাকা তুলবে, তারপরে অনুষ্ঠান আছে, যার জন্য ওকে সকাল আটটাতেই আমার স্কুলে পাঠাতে হবে। আর এদিকে দেখো, বাড়ির সামনেই যেহেতু পতাকা তোলা হচ্ছে, তো ওকে সকাল সকাল আমি স্নান টান করিয়ে একদম রেডি করে দিয়েছি। আর আমার সকালবেলা অনেক জামা কাপড় কাচার ছিল, সেগুলোও আমি কমপ্লিট করে নিয়েছি। তো প্রতি বছর কিন্তু আমরা এইভাবেই পতাকা উত্তোলন করি বাড়ির সামনে।
দেখো, এই যে একটু বলেন।
আর এদিকে দেখো, আমি রান্নাও বসিয়ে দিয়েছি।
আর এই যে আনছে কামরাঙ্গা,
তো আমি কি রান্না করছি যে দেখতেই পাচ্ছ, পিকু টেস্ট করছে।
এখন আমরা যাবো,
তো আমি বসিয়ে দিয়েছি পাঁঠার মাংস, যেটা নাকি হওয়ার দিকে।
দেখবো তো কখন।
তো আমি এটাকে নামিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা চলে যাব। তো কোথায় চলে যাব সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমরা যাব ছেলের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে, যেটা নাকি পনেরোই আগস্ট করে হয়। তো ছেলেকে কিন্তু আমি একবার সকালে পাঠিয়ে দিয়েছি, মানে আটটার দিকে ওর স্কুলের কম্পিটিশনে, আর্ট কম্পিটিশনে, যেহেতু পনেরোই আগস্ট। তো ওখান থেকে এসে কিন্তু আবার ছেলেকে রেডি করে আবার আমি রান্নাবাড়া করে এই যে বেরিয়ে পড়লাম ননদদের নিয়ে। দুই ননদকে নিয়েছি, আর এই যে ননদের মেয়ে ও নাচ দিবে, তার জন্য এত সুন্দর করে সেজেছে। আর আমরা দুজন শাড়ি পরে নিয়েছি। তো দেখো, এত ছোট্ট মেয়ে, ওকে কত সুন্দর লাগছে সেজে গুজে। তো স্কুলে ওদের ডান্স আছে, আমার ছেলেরও আছে, কিন্তু ওর মানে ডান্স বলতে কি, ও ডান্সের মধ্যেই একটু অভিনয় আছে। তো আমরা এখন যাব সেটা, এখন কিন্তু দুপুর আড়াইটার মতন বাজে। তো আমরা চলে যাচ্ছি দিনহাটা সংহতি ময়দানের উল্টো পাশে, আর এটাকে সবাই হেমন্ত বসু কর্নার নামেই চেনে। তো এখানে আমরা প্রথমে চলে এসেই দেখলাম যে অনেকেই এসছে, আবার অনেকে আসেওনি, কারণ এখন সবে শুরু। আর স্পিচ দিয়ে যেহেতু শুরু, সেহেতু মানে নার্সারি এলকেজি থেকেই শুরু হয়ে গেছে স্পিচ দেওয়া। তো দেখো এখানে হচ্ছে স্পিচ, তো ছোটোদের থেকে শুরু এক এক করে হতেই থাকবে এখন। তো নার্সারি, এলকেজি, ইউকেজি, তারপর হবে ওয়ান টু থ্রি, এইভাবে করে ক্লাস এইট পর্যন্ত স্পিচ হবে। এখানে আমাদের অনেকক্ষণ বসে থাকতে হবে। আর যেহেতু দেখো খুব গরম, মানে প্রচণ্ড, মানে কী আর বলবো। আর পরে এসেছি শাড়ি, মানে হাওয়ার ব্যবস্থাও নেই এখানে কোনো, মানে ফ্যানের ব্যবস্থা কি তিনটে ফ্যান দিয়েছে, ওই দেখো কর্নার কর্নারে আছে, তো তিনটে কি চারটা ফ্যান আছে, কিন্তু সবাই যেহেতু স্ট্যান্ড ফ্যান সবাই টানাটানি করছে।
তো এরপরেই শুরু হয়ে গেল নার্সারি, না এটা নার্সারি না, এলকেজির ডান্সের প্রোগ্রাম। তো এখানে একটা ছোট্ট বাচ্চার দেখো মানে দেশের গান দিয়ে মানে ডান্স দিয়ে এটাকে শুরু করলো। এত সুন্দর করে নেচেছে না কি বলবো, এত ছোট বাচ্চাও যে মানে এতটা ওদের মধ্যে ট্যালেন্ট, কি আর বলবো। প্রোগ্রামটা অনেকটা আগেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওদের মানে আর্টটা অনেক দেরি করে হয়েছিল, যার জন্য এই প্রোগ্রামটা শুরু হতে অনেকটাই টাইম নিয়েছিল। আর এদিকে দেখো এখন স্পিচ হচ্ছে ক্লাস সিক্সে। তো এটা ওদের ক্লাস সিক্সের যে ফার্স্ট গার্ল, ও প্রথমেই সবার প্রথমেই মানে স্পিচ দিচ্ছে। খুব সুন্দর একটা স্পিচ দিয়েছে, খুব ভালো লাগলো। তো এরপর কিন্তু শুরু হয়ে গেল একটা মানে ডান্স গ্রুপের ডান্স। এটা ওদের স্কুলেরই মনে হয়, এটা এলকেজি ইউকেজি হবে, মানে দুটো করে ক্লাসের একবারে গ্রুপ করে নিয়েছে ওরা। তো গ্রুপ ওয়াইজ ডান্স হচ্ছে এখানে। তো বাচ্চারাগুলো খুব সুন্দর করে সেজে এসছে। এইদিকে দেখো সামনেই কতগুলো বাচ্চা সেজে এসছে মাথায় ফুল টুল দিয়ে। তো মারাও ব্যস্ত ওদেরকে সাজানোর জন্য। তো এই দেখো আমাদের পুচকিটার এই যে আমার ননদের মেয়েরও এখন ডান্স হবে, যার জন্য ও রেডি হয়ে নিল। বাচ্চাদের প্রোগ্রাম দেখতে কিন্তু আসলেও খুব সুন্দর লাগে না, মানে খুব মজা লাগছিল দেখতে, কারণ বড়দেরটা তো আমরা সব দেখতেই পারি সব সময়, কিন্তু বাচ্চাদেরটা কিন্তু এত সুন্দর বাচ্চাদেরকে শিখিয়ে দিলে কিন্তু ওরা খুব ভালোভাবেই সেটা করতে পারে, সেটাই দেখলাম আমরা বসে বসে। তো এক একজনের পর এক একজন মানে এক একটা টিম যা সুন্দর করে পারফর্ম করছিল, কি আর বলবো তোমাদের। তো বড়রা তো ভালো করে ডান্স করবেই, কারণ বড়রা মানে অনেকটাই দেখে শিখে ফেলে, কিন্তু ছোটরাও যে এত সুন্দর করে দেখে শিখে শিখে সেটাকে পারফর্ম করছে, মানে কি বলবো তোমাদেরকে, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এইদিকে দেখো ফুটফুটে বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর সেজে এসেছে, এরা এখনও রেডি হয়ে আছে, এরপরে মনে হয় ওদের ডান্স। তো দেখো ওদের গ্রুপ করে নিয়েছে ওরা। তো এইভাবেই দেখো সাদা ড্রেসের একটা গ্রুপ, আবার আছে ব্ল্যাক ড্রেসের উপর একটা গ্রুপ। তো এখন এই যে শুরু হলো ছেলেদের যেটা মানে গ্রুপ ডান্স। তো এখানে দেখো ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের একটা এসে, আর আমার ছেলে যে হেঁটে যাচ্ছে তিন নম্বর লাল ব্লেজারে। তো ওদের এটা মানে মেয়েদের ছিল ডান্সটা, সম্পূর্ণ ডান্সটাই, আর হচ্ছে ছেলেদের শুধুমাত্র অ্যাক্টিংটাই ছিল। তো পুরোটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে।
हमने सवारा, अपनी वो माटी और घर बारा लुट रहा ये चमन, अपना वतन आंखों से अपनी लुट रहा ये चमन, अपना वतन आंखों से अपनी। संकल्प बोल के हम तो निकल पड़े, हर द्वार खोल के गगन कहे विजय भव, विजय भव।
जब घायल हो रही थी भारत, तब इस मिट्टी के गर्भ से उठ खड़ी हुई।
मैं लक्ष्मीबाई प्रतिज्ञा करती हूँ, जब तक मेरे शरीर में रक्त है, मैं पूर्ण निष्ठा से झांसी की सेवा करूंगी।
है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। मान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
The Governor General Lord Dalhousie के orders you have to give up your Jhansi now.
हम अपनी झांसी नहीं देंगे। झांसी हम हिंदुस्तानियों की ही है।
मरने के लिए तैयार हो जाओ।
দারুণ, মানে পারফরমেন্সটা কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের কেমন লাগছে জানি না, তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এরপরে কিন্তু এখন মানে প্রাইজ দেওয়ার পালা। তো এক একটা টিমকে ম্যাডাম প্রাইজ দিয়ে দিচ্ছেন, প্রিন্সিপাল ম্যাম। তো আমরা সেগুলো সম্পূর্ণ শেষ করেই তারপর বাড়ি এসেছিলাম। আর অপেক্ষা করছিলাম একটা জিনিসের, যে আমার ছেলেদের গ্রুপটা দেখি মানে কোনো প্রাইজ পায় কি না। কিন্তু অবাক করা ব্যাপার হলো মানে ওরা সেকেন্ড প্রাইজ পেয়েছে। আমি ভেবেছিলাম হয়তো বা থার্ড বা ফোর্থ হবে, কিন্তু ওরা সেকেন্ড প্রাইজ পেয়েছে। ওরা খুব খুশি ছিল। তো ওদেরটা দেখছি, ওদেরটা দেখার জন্যই আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তো ম্যামরা তো খুব খুশি, আর আমার ছেলে তো ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণ। এই দেখো, এই যে ছেলেদের টিম উঠে গেল মানে স্টেজে, এখন ওরা প্রাইজ নেবে। তো ম্যামের হাত থেকে প্রাইজ নিতে কে না ভালোবাসে বলো। ওই দেখো ছেলেও আছে সামনে, তো কিন্তু ভীষণ খুশি, কারণ ও এটারই অপেক্ষা করছিল আর আমাকে বলেছিল যে মা আমাদের টিম কিন্তু প্রাইজ পাবেই। তো আমিও সেটাই ভাবছিলাম যে দেখি পায় কিনা। তো দেখো ওরা কিন্তু শেষে কিন্তু রঙও করেছিল, রঙের মানে ভর্তি ওদের আবির। এই যে দেখো, তারপর ওরা গ্রুপ ফটো তুলে নিল। তো খুব সুন্দর নেচেছে মেয়েরা, আর ওদের অ্যাক্টিংটাও খুব ভালো হয়েছে। তারপর আমরা অনুষ্ঠান শেষ করে এসে গেলাম ফুচকা খেতে। তো ননদ আমাকে ফুচকা খাওয়ালো। তো সবাই মিলে ফুচকা খেয়ে কিন্তু আমরা এখন বাড়ির পথে রওনা দেব। তো আমরা কিন্তু টোটোতে উঠে গেছি। আর যেহেতু সারাদিন মানে দোকানপাট বন্ধ ছিল পনেরোই আগস্টের জন্য, তো এখন কিন্তু রাস্তায় পুলিশের পুলিশ, কী আর বলবো। তো এখন আমরা চলে যাব বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।